নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে করেছিলাম ভাত ভাজা, তো অনেকটা বেঁচে গেছিলো। তো কে কে খাও এমন করে ভাত ভাজা? তো এটা সবথেকে সিম্পল ওয়েতে করেছি। তো এই দেখো, কড়াইতে আমি একটু ডিম ভুজিয়ে করে নিয়েছিলাম, তিনটে ডিমের করেছি। তো এই দেখো এরকম করে করেছি, করে নামিয়ে রেখেছি, তার জন্য কড়াইটা এরকম লাল হয়ে গেছে। কেউ এই নিয়ে বাজে কমেন্ট করবে না। তো এখন তেল গরম করে তাতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর তার সাথে এখন দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা কুচির সাথে আপনারা অন্য সবজিও দিতে পারেন, সেদ্ধ করে হালকা বা ফ্রাই করে। তো এখানে আমি সিম্পলটা করছি। তো এই যে এই পরিমাণ ভাত আছে আমার, তো এগুলোর এরকম ভেঙে ভেঙে আমি দলাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এরকম করে রেখে দিয়েছি। তো এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজে। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজটা কেউ একটু লাল করে ভেজতে পারো বা একটু কম করেও ভেজে নিতে পারো, সেটা যার যার অনুযায়ী করে নেবে। তো এখানে আমার আর একটু ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এই হালকা করে হলুদ দিয়েছি, বেশি দিলেও ভালো লাগে না। তো এই অবস্থায় একটু মিক্স করে হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে ভাতগুলো ঢেলে দেবো। তো ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে নাড়িয়ে নেব ভেঙে ভেঙে। যেই ভাতের দলাগুলো আছে ওগুলো ভেঙে ভেঙে এই তেল পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তো এখানে সব কিছু একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই অবস্থায় দিয়ে দেব ডিম ভুজিয়েগুলো, সেগুলো দিয়েই মিক্স করছি। এখানে আমি কোনো কেচাপ বা কিছু দিচ্ছি না, এই স্বাদেই এটা ভালো লাগে, দেওয়া অবশ্যই যেতে পারে। তো এখন তারপর দিয়ে দিলাম কিছু পরিমাণ বাদাম। তো এখানে ধনে পাতাও দেওয়া যেতে পারে, তো আমার কাছে ছিল না।